ওয়ালি দিগের রাজা মহারাজ, লও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। কৃপা করে রাখো মোদের আশ, কৃপা করে রাখো মোদের আশ, ওগো কুতুবে রব্বানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জি। রসুল পাকের তুমি পিয়ারা, মৌলা আলীর নয়ন তারা। রসুল পাকের তুমি পিয়ারা, মৌলা আলীর নয়ন তারা। মা ফাতিমার প্রাণের দুলাল, হাসান হুসাইনের জিগার পারা। সর্বপুণ্যে পুণ্যময়ী, সর্বপুণ্যে পুণ্যময়ী, ওগো মাহবুবে সুবহানি, আব্দুল কাদের আনি, আব্দুল কাদের জি। ওয়ালি দিগের রাজা মহারাজ, লও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের।
আলহামদুলিল্লাহ, নাহমাদু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি তাইয়্যিবিনা ওয়াত তাহিরিন ওয়াল মা'সুমিন আল আজমাইন, আম্মা বাদ। ওয়া খিদমত আল গাউস ইবনুল গাউস ইবনুল গাউস মাওলা সাকালাইন, হাদি ও রাহবার জামা, হাদি শরিয়ত, রাহনুমায়ে হাকিকত ওয়া তরিকত ওয়া মারিফা, সাজ্জাদানশীন হুজুর পাক কিবলা ও কাবা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলীউল কাদেরী আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আলা জাদ্দিহি নবিয়ানা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম ইলা ইয়াউমিল কিয়াম।
বাখিদমত আল গাউস ইবনুল গাউস ইবনুল গাউস সাইয়্যিদিনা মাওলানা শাইখনা মালজানা হযরত সাইয়্যিদিনা সৈয়দ শাহ রুয়াইশদ আলিউল কাদেরী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলা জাদ্দিহি নবিয়ানা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম ইলা ইয়াউমিল কিয়াম। বাখিদমতে আল গাউস ইবনুল গাউস ইবনুল গাউস মাওলা সাকালাইন হাদি ও রাহবারে জামা হযরত সাইয়্যিদিনা সৈয়দ শাহ রাশাদাত আলিউল কাদেরী সাবিউল হাসান আলা জাদ্দিহি নবিয়ানা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম ইলা ইয়াউমিল কিয়াম। মহান আল্লাহ রব্বুল আলামিন জাল্লা জালালুহু পরওয়ারদিগার মাওলা তাআলার দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া আদা জ্ঞাপন করছি যে রব্বে কারিম আমাকে আপনাকে হায়াতে ফুরসত আতা করে পবিত্র ফাতিহা ইয়াজদাহাম শরীফে মাহে রবিউস সানি মাসে এমন একটা রজনী, যেই রজনীতে হুজুরে গৌসে পাক শাহানশাহ বাগদাদ পিরানে পীর মিরানে মীর রৌশন জমির বড় পীর আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আলা জাদ্দিহি নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রব্বুল আলামিনের মহামিলনে রওনা হয়েছিলেন। সেই পবিত্র রজনীতে আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে বিরত রেখে মাওলার নেগাহে কেরামে হুজুরে গাউসে পাকের ভালোবাসায়, ওনার মহব্বতে, ওনার ফুজুজিয়াতে রাজবাড়ি খানকা শরীফ বড় মসজিদ পাকে এত রাত অবধি আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার মতন তৌফিক আতা করলেন, বসে থাকার মতন সুযোগ দিয়েছেন। সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে সকলে অন্তরের অন্তরস্থল থেকে মহব্বতের সাথে আকাশ বাতাস ধ্বনিত করে একবার আমরা কালিমাত শুকর আদা করি, বলি আলহামদুলিল্লাহ। হুজুরে গাউসে পাকের আজকের এই গ্যারবি শরীফে, যেটাকে আমরা বড় এগারে শরীফ বলি, ফার্সিতে যেটাকে ফাতিহা ইয়াজদাহাম শরীফ বলা হয়, আজকে আমরা রাজবাড়ি বড় মসজিদ পাকে হাজির হয়েছি। যেই মুহূর্তে আমরা রাজবাড়ি খানকা শরীফ বড় মসজিদ পাকে উপস্থিত হয়েছি, সেই একই মুহূর্তে বাগদাদের জমিনে হুজুরে গাউসে পাক শাহানশাহ বাগদাদ ওনার পবিত্র মাজারে আকদাসে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুরিদানেরা ভিড় জমিয়েছেন। হুজুরে গাউসে পাকের মাজার পাকে আমাদের যাওয়ার তৌফিক হয় নাই, ওনার উরুস পাকে বাগদাদের জমিনে হাজির হওয়ার।